আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটা নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে যারা একটু বিগ ডিসপ্লে laptop চাচ্ছেন তাদের চয়েসের laptop থাকবে আজকে ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখ। আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। শুরুতে যে ল্যাপটপটি থাকবে রিজনেবল প্রাইসে ফিফটিন পয়েন্ট সিক্স বিগ ডিসপ্লের এসার ট্রাভেল ম্যাট সিরিজের টেন জেনারেশন laptop থাকবে এইট জেনারেশনের প্রাইসে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের ten generation laptop, Acer travel mat সিরিজের পি দুইশো বাহান্ন সিরিজের মডেল, ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন laptop, সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। Fifteen point six numeric keyboard সহ ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল আছে। এবং ল্যাপটপটা যদি আমরা কাছ থেকে দেখি, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের laptop, মাদারবোর্ড লংজিভিটি কোয়ালিটি খুবই ভালো, রাফ টাফ ইউজ করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের লাইট ওয়েট স্লিম এই ল্যাপটপটি এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি তেত্রিশ হাজার নয়শো টাকায়, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স দিয়ে laptop, কনফিগারটাও হাই কনফিগার থাকছে, ষোলো জিবি র্যাম, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, এক স্লটে একটা ষোলো জিবি পাবেন, এখন আরেকটা স্লট ফাঁকা আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ব্যাটারি ব্যাকআপটাও three hours plus battery backup পাবেন। Full H D I P S panel, narrow বেজেলের display, backlight keyboard, numeric keyboard সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। ল্যাপটপটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ডেল ল্যাটিটিউড সিরিজের double five nine zero business সিরিজের আপডেট সিরিজের ল্যাপটপটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যামের fifteen point six display laptop. ব্র্যান্ডের দুইটা বেস্ট কনফিগারেশন laptop থাকবে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে। আমার হাতে যে ল্যাপটপটি আছে H P silver colour metal বডির বেস্ট কনফিগারেশনের laptop, এইচপি প্রোবুক সিরিজের ফোর ফাইভ জিরো জি সিক্সের আপডেট মডেলের কনফিগারেশন, সিলভার কালার মেটাল বডির laptop, বেজেলটা ন্যারো বেজেলের ডিসপ্লে কনফিগারেশন থাকছে। কোর I ফাইভের এইট জেনারেশন laptop, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, dual storage facility আছে। এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, হার্ড ডিস্ক ইনক্রিজ করা যায়। ল্যাপটপটা ফুললি মেটাল বডি সিলভার কালারের, ট্র্যাক প্যাডটা update clickless track pad, backlight keyboard থেকে শুরু করে update four finger fingerprint sensor পাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ব্যাং অ্যান্ড অলুফসেনের Dolby sound quality, silver colour metal বডির প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এইচপি প্রোবুক সিরিজের four five zero G six price থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে চার জিবি, ব্যাটারি ব্যাকআপটা আপনি তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এইচপির এই ল্যাপটপগুলো খুবই সুন্দর, লাইট ওয়েট, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, অনেক স্লিম একটি laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। এ পাশে যদি আমরা দেখি ল্যান পোর্ট থেকে শুরু করে type C port, V G A, H D M I, তিনটা ইউএসবি সহ পাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ এইচপির বিগ সাইজের ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
টাকা।
কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর নেক্সট যে ল্যাপটপটি থাকবে এইচপি প্রিমিয়াম সিরিজের laptop, এইচপি এলিট বুক সিরিজের আটশো পঞ্চাশ জি সেভেন laptop আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন।
এইচপি এলিট বুক সিরিজের আটশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ, ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের র্যাম, ষোলো জিবি একটা স্লট একটা ষোলো জিবি পাবেন, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে আট জিবি গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপটা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। Update fingerprint sensor, backlight keyboard থেকে শুরু করে ব্যাং অ্যান্ড অলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি। ল্যাপটপটা যথেষ্ট স্লিম, প্রিমিয়াম সিরিজের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ। এইচপি এলিট বুক সিরিজের আটশো পঞ্চাশ জি সেভেন, এটা হলো কোর I ফাইভের টেন জেন এবং কোর I সেভেনে যারা টেন জেন নিতে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নশো টাকা। আর যারা core i seven ten gen নেবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল থাকছেই। আর ten days replacement guarantee, five ইয়ার্সের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল থাকছে। রিজনেবল বাজেটে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, খুবই লাইট ওয়েট, স্লিম, একশো আশি ডিগ্রি রোটেট হয়, একদম লাইট ওয়েট। ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ক্যারি করতে চাচ্ছেন ক্যারিয়েবলের জন্য বেস্ট একটি কনফিগারেশন ল্যাপটপ। ইন্টেল I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, প্রসেসরটা কিন্তু লেটেস্ট প্রসেসর, ভি প্রো প্রসেসর, যেটা eight three six five U processor, turbo speed four point one turbo technology processor পাবেন। এইট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, র্যাম চাইলে কিন্তু আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা কিন্তু কার্বন ফাইবারের বডি, বডিটা স্ক্র্যাচ পড়লেও কিন্তু বোঝা যাবে না। এবং ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে পাওয়ার বাটনে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল পাবেন ফুলি ফ্রেশ কন্ডিশনে। ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো এই মডেলটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকায় আই ফাইভের eight generation seven three double zero Latitude সিরিজের ZBook Firefly fourteen জি এইটের লেটেস্ট মডেল, জেডবুকের নতুন লোগো জেড লোগো দিয়ে আসছে। H P ZBook Firefly fourteen G eight, Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসর, আর জি প্রসেসরটা কিন্তু গেমিং প্রসেসর, যেটা turbo speed four point four gigahertz পর্যন্ত গিগাহার্টজ স্পিড পাবেন। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম, একটা ষোলোটা একটা ষোলো জিবি পাবেন, র্যাম আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দুইটা অ্যাভেলেবল আছে। ইন্টেলের আইরিশ এক্সি গ্রাফিক্স পাবেন আট জিবি, ফুলি ফ্রেশ কন্ডিশনে H P ZBook Firefly fourteen G eight খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি একান্ন হাজার নয়শো টাকা। জেডবুকটা কিন্তু মোবাইল ওয়ার্ক এডিশন পিসি, যারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন লং টাইম ইউজের জন্য পারফেক্ট একটি ল্যাপটপ। আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলেই ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ Lenovo three hundred W Yoga Gen three twelve generation laptop, price থাকবে অনলি একুশ হাজার নশো টাকা। একুশ হাজার নশো টাকা, পাঁচ থেকে সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপের ল্যাপটপ, এখনও থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। ফুলি ফ্রেশ কন্ডিশনে, খুবই light weight, slim, touch screen three sixty convert করে ইউজ করতে পারবেন, ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিনটাও কর্নিং গরিলা গ্লাস থ্রির আইপিএস ডিসপ্লে দিয়ে পাবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে অনলি একুশ হাজার নশো টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন।
স্টুডেন্ট যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টদের জন্য এবং যারা ডিজিটাল মার্কেটিং করবেন তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। ঠিক আছে, H P EliteBook eight four zero G seven, G nine, G eight সব ধরনের ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন। এছাড়াও G five, G six, G seven সব ধরনের ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি এইচপি এলিটবুক সিরিজের আটশো চল্লিশ জি সেভেনের ল্যাপটপ, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আটশো চল্লিশ জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার টাকা, সাথে অরিজিনাল চার্জার গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকছেই। আর আরও স্পেসিফিকেশন জানতে আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যদি এই সাইড থেকে দেখি, এই সাইড থেকে একটু ফুল এই সাইড পর্যন্ত অ্যাভেলেবল প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে। এছাড়াও সারফেস ল্যাপটপ থ্রি টু সব ধরনের ভ্যারাইটি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।